হ্যালো এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে আবার একটা রবিবার, আর আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। আর দুপুর থেকে শুরু করার কারণ বিকেলের দিকে আমরা যাব ঘুরতে, তাই ঘোরার ব্লগটা যেন ভালো করে করতে পারি, তাই আর সকাল থেকে কিছু শুরু করিনি। সকালটা যেভাবে কাটে চা বিস্কুট খেয়ে সেরমভাবেই কেটেছে। আজ কিছু আমরা ব্রেকফাস্ট করিনি, তবে আজকের দুপুরের লাঞ্চে আছে যেমন সব সানডেতে থাকে চিকেন আর ভাত, আজকে সেটা নেই। আজকে আছে ছোলার ডাল আর লুচি। একটু আগেই আমি ছোলার ডাল টাল করে রাখলাম, মা এখন লুচিগুলো বেলছে, আমি গিয়ে টপাটপ লুচিগুলো ভেজে নিব, নিয়ে এখন সবাই লাঞ্চ করতে বসে পড়বো। আর পুটলুকে ওর খিচুড়ি করে খাইয়ে দিয়েছি। চলো এবার গিয়ে লুচিগুলো ভেজে নিই। চলে এসেছি লুচি ভাজতে, মা একদিকে লুচি বেলে বেলে দিচ্ছে, আর এখন আমি ভেজে নিব, আর আমরা বসে পড়বো লাঞ্চ করতে।
হ্যাঁ,
তারপরে লাঞ্চ করে উঠে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়বো ঘুরতে।
পুল্লুকে ঘুম পাড়াতে হবে।
হ্যাঁ, পুটলুকে ঘুম পাড়াবো।
ওই ঘুমোবে, আমাদের আর ঘুমানোর আজকে সময় নেই। তো
ভাত ছাড়া অন্যরকম কিছু হলে খাবারে, সে ডিনারে হোক আর লাঞ্চে, তখন তো দারুণ লাগে। তেলটা আর একটু গরম হবে।
পাউডারও ঢেলে দিয়েছে জানিস?
হ্যাঁ, দেখালো তো।
ও কোনো বিকার নেই, ও একেবারে মস্তি এসে খেলে যাচ্ছে, ওটা যে কোনো অন্যায় ও ভাবতেই পারে না।
নিজের মতো আছে,
ও ভাবছে যে ওটা তো ঢালারই জিনিস।
হ্যাঁ, ওটা ফেলে রাস্তা তৈরি করে করে ও গাড়ি চালায়।
সবাই তো ঢালছে, ছোটবেলায় আমরা অনেকেই অনেক কিছু করে,
যা কাণ্ড ঘটিয়েছে পুকুর। বসে পড়েছি আমরা লাঞ্চ করতে। এই যে বানিয়েছি ছোলার ডাল। সবসময় লুচির সাথে আলুর তরকারি হয়, তাই অনেকদিন পর বানিয়েছি ছোলার ডাল। যদিও কিন্তু প্রান্তিকের আলুর তরকারি বা আলুর দম হলে বেশি ভালো হতো। এই যে আমার খাবার, চলো বসে পড়ি। খেয়ে দিয়ে আমাদের একটা সিনেমা ইনকমপ্লিট আছে, সেই সিনেমাটা আমরা দেখব।
ওটা আজও শেষ হওয়ার কথা নয়, তাও যতটা
অনেকটা বড় সিনেমা। তারপরেই বিকেলবেলা হ্যাঁ, বিকেলবেলা যাব ঘুরতে।
মেজাজ টেজাজ সবকিছু ঠিক থাকবে।
হ্যাঁ, ওই জন্য এখনই খেয়ে উঠেই তাড়াতাড়ি করে পুটলুকে ঘুম পাড়িয়ে দিব। এখন 1টা বাজছে।
আর দেখবে তোমার ওষুধটা আছে কিনা। তোমার তো আবার জার্নি বাসে উঠলেই কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, বাসের তো আমার নাম শুনলেই আমার বাবারে।
ওষুধটা জোকার এমডি ওষুধটা থাকলে তোমার ওটা আধ ঘন্টা আগে খেলে আর প্রবলেম হবে।
চলো বসে পড়ি। বিকেলবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি, আমার ছোট্ট পুটলুও রেডি হচ্ছে।
এই পড়লো জুতোটা পরছে, বেরোবে এবার।
এই যে পুটলুও পুরো রেডি, শুধু জুতো হচ্ছে। এই যে আমরা এখন সবাই যাব ঘুরতে।
ইয়েস,
ও সোনা পুটলু কোথায় যাবে? ঘুরু ঘুরু, কি মিষ্টি করে বললো।
ঘোরো ঘোরো।
চলো এবার বেরিয়ে পড়ি।
তুমি দাঁতটা বাবাকে দেখাও, দাঁত ব্রাশ করেছে দেখাও।
আজকে Putlu teeth brush
Show me the teeth.
ঠিক
করেছে, টিথ দেখাচ্ছে।
ইয়ে টিথ, জিভ দেখাচ্ছে।
পুটলু টিথ দেখিয়ে দাও, টিথ টিথ।
হ্যাঁ
পুটু সোনা রেডি।
চলো মান্নু, তুমি কি বাইকটা নেবে?
চলো, এই যে পুটুর ক্যাপ,
হ্যাঁ,
বাইকটা নিলে ভালো হয়, তাহলে আসার সময় রুমালি রুটিটা আনতে সুবিধা হবে।
পুটুর ক্যাপ, ক্যাপ।
আবার রুমালি রুটি কেন?
চলো।
অত হর্ন দিলে হবে না, এত সরু সরু রাস্তা দাঁড়িয়ে থাকতে হবে। অত কি ঝগড়া ঝগড়া গেলে হয়?
হ্যাঁ, প্যাঁ করে আবার হর্ন বাজাচ্ছে দেখ।
আজকে আমরা ঘুরতে যাচ্ছি নন্দনে। এখন বিকেলবেলা, বিকেল 4টা বাজছে। এখান থেকে টোটো করে সোজা যাব রেলগেট। রেলগেট পার করে তারপরে আমরা একটা বাসে উঠে পড়ব। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই পুটলুকে টুপি পরিয়ে দিলাম। বাসেও উঠে গেছি বেতর থেকে। আমি আর প্রান্তিক দুজনে তো দাঁড়িয়ে আছি, পেছনে মা আর পুটলু বসার জায়গা পেয়েছে। ছোট্ট পুটলু কি সুন্দর করে সিটে বসে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো মানে এক জায়গায় যে আমি দাঁড়িয়ে আছি, মানে আর আমার নড়াচড়া করতে আমার ভয় লাগছে। বাসে উঠলে আমার যা হয়, যদিও আমি ওষুধ খেয়ে নিয়েছি, আমি বমির ওষুধ খেয়ে নিয়ে বাসে উঠেছি। কি ভিড় বাসে, এই দেখো মাস্কও পরে নিয়েছি। চলো পুটলুকে গিয়ে দেখাই। আমার ছোট্ট পুটলু বড়দের মতো চুপটি করে ওর সিটে বসে আছে। যদিও এই দূরত্ব মানে বেশি দূর না, আধ ঘন্টার মতো রাস্তা, আধ ঘন্টার থেকেও কম। বেতর থেকে বাসে উঠে রবীন্দ্র সদনে আমরা গিয়ে নেমে পড়ব।
এসে গেছি সদনে। এখানে কি হচ্ছে? এখানে চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল, দেখি কেমন সাজিয়েছে, চলো। আজকে মনমনের শরীর ঠিক ছিল বাসে, দেখ।
Kolkata international children's film festival ফের সেজে উঠেছে নন্দন চত্বর, তবে এবার ছোটদের ঢঙে।
এবার খুদেদের জন্য আয়োজিত হয়েছে কলকাতা আন্তর্জাতিক চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল। কি সুন্দর করে পুরো সাজিয়েছে, একদম পুরো দুর্গাপূজার মতো। প্রথমেই ঢুকতেই আমরা যেটা দেখতে পেয়ে যাচ্ছি টারজেন, একজন টারজেন সেজে দাঁড়িয়ে আছে। ছোটদের আকর্ষিত করবে এমন এমন থিম এখানে সাজিয়েছে। চলো ভেতরে আমরা এগিয়ে যাই, ভেতরে আরো দেখতে পাবো কি সুন্দর সুন্দর সব বাচ্চাদের ভালো লাগবে এমন থিমে সাজানো। কি সুন্দর করে সাজিয়েছে। আমার ছোট্ট পুটলু টারজেন দেখে তো টারজেনকে হাই করে দিল। এই দেখো ছোট্ট পুটলু টারজেনকে হাই করছে।
তারা মুক্ত মঞ্চে স্ক্রিনিং হতে চলেছে গুপি গাইন বাঘা বাইন। এর জন্য কোনো প্রয়োজন নেই।
ভালো সাজিয়েছে না ভেতরটা? হ্যাঁ, ভালো সাজিয়েছে না ভেতরটা, পুজো প্যান্ডেলের মতো। বাহ, এখানে লুকসটাই পাল্টে দিয়েছে, দেখো এদিকে ভালো করেছে কিন্তু।
এই দেখো এখানে আরেক সুন্দর একটা থিম করেছে, কত বড় একটা সাপের মতো বানিয়েছে, আর সামনেই একজন মুংলি সেজে ঘোরাফেরা করছে। ফুটলু তার সাথেও হ্যান্ডশেক করলো। এই একজন মুংলি, সে কন্টিনিউ হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। এই জায়গাটাই খুব সুন্দর করে একদম নন্দনের সামনে খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু সেখানে আমরা একদম কাছে গিয়ে ভেতরে ঢুকে ছবি তুলতে বা ভিডিও করতে পারলাম না, কারণ সেখান থেকেই সিনেমা দেখার যে গেট এন্ট্রি সেইটা করেছে, আর সেইখানে সিনেমা দেখার জন্যই এন্ট্রি দেওয়া হচ্ছে। এই দেখো দূর থেকে আমরা ভিডিও করেছি, এই যে এখান দিয়ে ভেতরে গিয়ে সিনেমা দেখা হচ্ছে, আর আমরা তো সিনেমা দেখবো না, তাই জন্য আমাদেরকে ভেতরেও ঢুকতে দিল না। আর অলরেডি সিনেমা হাউসফুলও হয়ে গেছে। আর পুটলু তো ছোট্ট, আর আজকে এখানে নিয়ম করেছে যত সিনেমা এখানে চলছে সব ফ্রিতে দেখা হচ্ছে, আর অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে ভেতরে ঢুকতে হবে, সাথে বাচ্চা না থাকলে ভেতরে এন্ট্রি হবে না, নো এন্ট্রি। তো সেইখানে যে সিনেমাটা চলছিল সেটা তো অলরেডি হাউসফুল হয়ে গেছে, তাই ঢোকা যাবে না।
এখানে কি সুন্দর the lion king থিমটা সাজিয়েছে, বাচ্চাদের ভালো লাগবে, বাচ্চারা খুশি হবে, এইরকম ভাবেই চারিটা দিক সেজে উঠেছে এত সুন্দরভাবে, পুরো চারিদিকের পরিবেশটা হয়ে আছে। এখন আমরা চলে এসেছি নন্দনের দিক থেকে রবীন্দ্র সদনের দিকে। আর এখানে এসেই দেখছি কি সুন্দর ফোয়ারার দৃশ্য, কত বড় ফোয়ারা। কিছুক্ষণ তো আমরা এখানেই বসে থাকলাম, বসে বসে দেখছি। পুটলুও তো এখানে এসে এত খুশি হয়েছে, ওর এত ভালো লাগছে, ওও বসে বসে ফোয়ারা দেখছে, কি সুন্দর।
পুটু কি দেখছো? আর সোনা পুটু কি দেখছে?
বলো ফোয়ারা,
বলো ফোয়ারা, ফোয়ারা, আমার পুটু ফোয়ারা দেখছে।
খুব সুন্দর লাগছে কিন্তু। খুব ভালোই লাগছে কিন্তু এখানে, দারুণ নতুনত্ব ভাবে পুরো নন্দনটা সাজিয়েছে দেখলাম।
হ্যাঁ,
নন্দন
এর আগেও আমরা এসেছিলাম ফিল্ম ফেস্টিভ্যাল, আজকে হয়েছে পুরো বাচ্চাদের জন্য।
সুন্দর, মানে জঙ্গল বুক থিম করে একটা সুন্দর সাজিয়েছে।
আজকে হ্যাঁ, পুটলু তো সিনেমা দেখতে তো ওই তো এখনো শেখেনি, সিনেমা কেমন করে দেখো, ওই জন্য আমরা আর ভেতরে সিনেমা দেখতে আর ঢুকছি না।
হ্যাঁ,
আর আজকে পুরো নিয়ম আছে, বাচ্চা ছাড়া আজকে নো এন্ট্রি, বাচ্চা থাকলে।
এবং সিনেমাগুলো বিনামূল্যে, মানে কোনো টিকিট লাগছে না, ওই জন্য ফুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা ফুল হয়ে গেলে ঢুকতে পারছে না। আর পুল্লুকে তো ঢুকিয়েও লাভ নেই, ও তো সিনেমা দেখবে না।
ও তো সিনেমা ধৈর্য ধরে দেখবেও না। রবীন্দ্র সদনের এইখানে এসে দেখছি যে সিনেমাগুলো চলছে সেইগুলো যথেষ্টই ফাঁকা, মানে চাইলেই এখানে ঢোকা যাবে, ইজিলি এন্ট্রি আছে। কিন্তু পুটলু তো বসে সিনেমা দেখবে না, তাই আমরা ঢুকছি না। কিছুক্ষণ ভেতরে ঘোরাফেরা করার পর আমরা আবার বেরিয়ে গেলাম। ওদিকে মা বাবা পুটলুকে নিয়ে আগেই বেরিয়ে পড়েছিল। এই দেখো ওখানে এসে বসে আছে আমার ছোট্ট পুটলুও বসে পড়েছে, ঘুরতে ঘুরতে ওইও ক্লান্ত।
আরে তবে খাওয়া যাক, মোটা মিঠে যাওয়া যাক, পোলাও।
আমার ছোট্ট পুটলু কাঁদো কাঁদো হয়ে আমার কোলে উঠে এসেছে। এই দেখো, কোল থেকে নামবে না কেন বলো তো, দাঁড়াও বলছি। এই দেখো, এখানে মুক্ত মঞ্চে বড় স্ক্রিনে গুপি গাইন বাঘা বাইন সিনেমাটা হচ্ছে, অনেকেই এখানে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে এক সাইডে মেলার মতনও হয়েছে বাচ্চাদের জন্যই, বইয়ের দোকান হয়েছে, তারপরে ম্যাজিকের দোকান হয়েছে, বাচ্চাদের ভালো লাগবে এমন জিনিসে এখানে চারিদিক পুরো ভরে উঠেছে। তা পুটলু কেন ভয় পেয়ে গেছিল বলছি, ওই জায়গাটা মুক্ত মঞ্চের জায়গাটা যেখানে গুপি গাইন বাঘা বাইন সিনেমাটা হচ্ছে, ওই জায়গাটা এতটাই অন্ধকার ছিল যে ওই হাঁটছিল, হাঁটতে হাঁটতে ওই অচেনা লোককে ওই আমি ভেবে তার হাত ধরে এগোতে শুরু করেছে। ওই যখন দেখতে পেয়েছে যে ওটা অচেনা লোক, তখন ওই কনফিউজড হয়ে ভয় পেয়ে গেছে।
ঘুরছে এগুলো।
প্রথমেই বললাম এখানে বাচ্চাদের ভালো লাগবে, বাচ্চারা খুশি হবে, তাদেরকে আকর্ষিত করার জন্য অনেক জিনিসের এখানে আয়োজন করা হয়েছে। সেই রকমই দেখো একটা করেছে জয় রাইড, গাড়িতে করে বাচ্চাদেরকে নিয়ে নন্দন চত্বরটা ঘোরাচ্ছে, তাতে বাচ্চারাও কত খুশি হবে। আমার পুটলু অনেকটাই ছোট, তাই ওকে আর গাড়িতে বসাইনি, ওই দূর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। আমিও এখানে এসে এমন অনেক কিছু জিনিস দেখলাম যা আগে কখনো দেখিনি। এখন আমরা চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো যাওয়ার পথেই দেখতে পেলাম কিছু শিল্পী রাস্তার মধ্যে কি সুন্দর করে ছবি আঁকছে, দেখে খুবই ভালো লাগলো, তাই দাঁড়িয়ে কিছুক্ষণ একটু ভিডিও করে নিলাম। এখন আমরা নন্দনে ঘুরতে আসলেই আমরা এই রাজুস কিচেনে এসেই কিছু খাওয়া দাওয়া করি, তো সেখানেই চলে এসেছি।
খুব ভালো করে।
চলে এসেছি আমরা খাওয়ার জন্য।
তাহলে রাত্রিবেলা আবার চিকেন খাবি কি করে?
আর এই নন্দনের এখানে আসলেই আমরা এই রাজুস কিচেনেই চলে আসি খাওয়া দাওয়া করতে।
বাড়িতে চিকেন করা আছে, আবার চিকেন খাবি।
এখানে এসে অর্ডার করে দিয়েছি প্রান্তিকের জন্য চিকেন রোল আর আমাদের জন্য ধোসা। আমরা এখানে ধোসা, এখানকার ধোসাটা খুব টেস্টি। এর আগেও এসে আমি ধোসা খেয়েছিলাম, আজ
আগে এসে গেছে, তোমাদেরটা আসছে চিকেন রোল।
হ্যাঁ হ্যাঁ
রোল ফটাফট বানায়, রোল ফটাফট ফটাফট।
প্রান্তিক এখানে আসলেই খালি চিকেন রোলই অর্ডার করবে। ওর এখানকার চিকেন রোলটা খেতে ওর খুব ভালো লাগে।
ও ভেঙো না রাজুস কিচেনে এখানে মুনমুনের ধোসাটা ভালো লাগে।
আর ছোট
মা বাবা বোধহয় অনেকদিন পরে, তোমরা আগে আসো, অনেকদিন পরে এলে না?
অনেকদিন পর এসছি।
এখানে বসেছো আগে?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আর ছোট পুটু খেলা করছে কি সুন্দর করে।
আগে তো এলে একাডেমির ক্যান্টিনটাই খেতাম, ওদের ফিশ রোলটা সুন্দর ছিল, ওই যে ওখান দিয়ে গিয়ে
পুটলু, পুটলু দেখি মুখটা, পুটলুর মুখটা
ও হ্যাঁ,
একাডেমির ক্যান্টিনটা।
দেখি।
মামির দিকে দেখা, লুকটু মামি।
মা মোমো খাবে, আর আমার আর বাবার ধোসা, বাবার ধোসাটাও নিয়ে আসছে।
বাবার আসছে, তোলো বাবা।
এই যে, এটা সরিয়ে নাও।
তোমার কোনটা দাও? তোমার।
এটা পুল্লুর পছন্দ হয়েছে না?
খাই দি, আমি খাই দি।
হ্যাঁ, হাত দেবে না। না কি আচ্ছা, কেমন লাগছে তোদের টেস্ট?
কাপড় টাইপের জিনিস, দারুন দারুন, ফাটাফাটি।
হয়ে গেল আজকের ঘোরা। এবার খাওয়া দাওয়া করে পেট পুজো করে বেরিয়ে গেলাম। সুন্দর হয়েছে, দারুণ করেছে এখানের ভিউটা। মানে
দারুণ ঘোরা হলো, এবার ঠান্ডা লাগা।
হ্যাঁ, এবার নন্দনকে দারুণ ভাবে সাজিয়েছে। এলাম বলে একটু দেখা হলো, কষ্ট হয় আসতে বাচ্চাকে নিয়ে, কিন্তু তাও ভালোই লাগে। এবার ট্যাক্সি, এই ট্যাক্সি বলছে, আবার বাসে করেই যাব।
হ্যাঁ,
চলো।
অনেকক্ষণ নন্দনে ঘোরাফেরার পর এবার বাড়ি যাওয়ার পালা। সেই আবার বাস, বাস দেখলেই আমার যা হয়, দেখলেই আমার শরীরটা খারাপ হয়ে যায়, ওঠার পর তো আরো। তো ফাইনালি আমাদের ভাগ্যটা ভালো ছিল যে একটা ফাঁকা বাস আমরা পেয়ে গেছি। ফাঁকা বাসে উঠে এখন আমরা বসে আছি, ওয়েট করছি বাস ছাড়ার। এই দেখো আমার ছোট্ট পুটলুও এত খুশি হয়েছে আজকে ঘুরে, আর আমিও অনেক খুশি হয়েছি। আমার তো খালি ভয় ছিল বাসে করে আমি যাব, আমার কি অবস্থা হবে বমি করতে করতে, কিন্তু ওখানে যাওয়ার পর যে এত সুন্দর পরিবেশ, এত কিছু দেখলাম, সে তাতে মনটা খুব ভালো হয়ে গেল। আর আজকে আমার বাসেও শরীরটা খারাপ হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা মেনলি বাচ্চাদের জন্য, যদি বাচ্চারা দেখে আশা করি তাদের খুব ভালো লাগবে। টাটা।